মুসলিম ভোট এবার বিজেপির পক্ষে গেছে। এই যে একটা প্রচার যে মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না, বিহারের নির্বাচন কি সে কথা বলছে?
দেখুন, এক্ষুনি কেন্দ্র ওয়াইজ অ্যানালাইসিস তো পাইনি, তবে মুসলিম অধ্যুষিত আসনগুলোতে বিজেপি বা জেডিইউ জিতেছে অনেকগুলো জায়গায়, এটুকু দেখলাম। কারণ সীমাঞ্চল এলাকাতে মুসলিম বেশি, যেটা পশ্চিমবঙ্গের বর্ডার, কাটিহার, পূর্ণিয়া, কিষানগঞ্জ, আরারিয়া, এই জোনটাতেই বেশিরভাগ মুসলিম অধ্যুষিত এলাকা। এখানে হয়তো কিছুজন দিয়েছে, বিহারের নেতারা ভালো বলতে পারবেন, আমি বলতে পারবো না। কিন্তু আমি যেটুকু চিনি জানি, যেহেতু উত্তর দিনাজপুর মালদাতে আমি বহুবার গেছি, কাজ করেছি, বিহারের কিষানগঞ্জের উপর দিয়েই আমাদের ইসলামপুর বা শিলিগুড়ি যেতে হয় বাই রোড যেতে গেলে। তা ওখানে কানকি টানকি এসব জায়গাতে আমার উঠা বসা যত যাতায়াত আছে। তাছাড়াও সত্তর আশি লক্ষ বিহারে থাকা মানুষের আত্মীয় স্বজন এখানে আছে। এরা আগে থেকেই বলছিল যে ওখানে ল্যান্ডস্লাইড ভিক্টরি হবে, একশো ষাট সত্তর আশি হয়ে যাবে, একশো ষাটের উপরে সবাই, অমিত শাহজি নিজেও বলেছেন। এ তো যা রেজাল্ট আসছে, এ তো ঝড়টর নয়, সুনামি, এবং থ্রি ফোর্থ মেজরিটিতে জিতেছে। এবারে সামাজিক বিন্যাস বা এসব মুসলিম ভোট পাওয়া গেছে কিনা আমি বলবো না, আমার কাছে ডাটা নেই, কিন্তু রাষ্ট্রবাদীদের ভোটের পোলারাইজেশন হয়েছে। সে রাষ্ট্রবাদীদের মধ্যেও যারা বন্দে মাতরম বলেন, ভারত মাতা কি জয় বলেন, এমন মুসলিম থাকতে পারে। সবাই তো আর বন্দে মাতরমে আপত্তি করেন না। আর বন্দে মাতরমে যাদের আপত্তি আছে, ভারত মাতা কি জয় বলতে যারা আপত্তি আছে, আমার এই পিকচার দেখে মনে হয়েছে তারা এমআইএম এর উপর আস্থা রেখেছেন। সেই কারণে কংগ্রেসের থেকেও এমআইএম একটি ছোট পার্টি, তারা কিন্তু ওখানে এখনো অবধি বেটার পারফরমেন্স করছেন। তিনটে আসনে যেখানে কংগ্রেস জিতেছে বা এগিয়ে আছে, সেক্ষেত্রে এমআইএম পাঁচটা আসনে এগিয়ে আছে বা জিতেছে। আর বন্দে মাতরম ভারত মাতা কি জয় যারা বলেন, আমি তাদের রাষ্ট্রবাদী বলে মনে করি। তারা হয়তো ভোট দিয়ে থাকেন, কেস টু কেস দেখতে হবে। তো অপোজিট দিকে গ্রেটার সনাতনী ঐক্য হয়েছে ওখানে, বিশেষ করে মঙ্গল পাণ্ডের আসন সহ, সিয়ান সহ আমি বেশ কয়েকটা আসন দেখলাম, যেখানে আমাদের ওই যে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে, এটা জাতপাত ভাষার ঊর্ধ্বে উঠে সবাই একজোট হয়েছেন, এসসি, এসটি, ওবিসি, ইবিসি, এমনকি আমার সঙ্গে মোহন যাদবজির কথা হচ্ছিল, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনিও প্রচারে যাদব অধ্যুষিত এলাকাগুলো এবং অন্য জায়গায় ঘুরেছেন। যাদবদের মধ্যেও যেটা বরাবরই উত্তরপ্রদেশে অখিলেশ বা বিহারে দাবি করেন, তাদের মধ্যেও একটা বড় অংশ এবারে নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজির উপর আস্থা রেখেছেন এবং রামকৃপাল যাদবের জয় এটা আমাদের কাছে অত্যন্ত আশার আলো। তাই বাঁটনা মাত বাটেঙ্গে তো কাটেঙ্গে, এই স্লোগান নরেন্দ্র মোদীজি, নীতিশ কুমারজি, অমিত শাহজি, যোগী আদিত্যনাথজি এদের অনেকটাই বিহারে কাজ করেছে।
দর্শক শুনলেন, বিহারে যে রেজাল্ট হয়েছে তাতে বলা হচ্ছে যে এনডিএ, যার মধ্যে বিজেপি, জেডিইউ আরও সব দল আছে, তো তাতে মুসলিম ভোট কিন্তু অনেক এসেছে। জেডিইউ এর যারা প্রার্থী ছিলেন তারাও যেমন ভোট পেয়েছেন মুসলিম ভোট, তেমনি বিজেপির অনেক প্রার্থী তারাও কিন্তু মুসলিম ভোট পেয়েছেন। মুসলিম ভোট বিজেপিতে আসে না বলে একটা প্রচার আছে, বা বিজেপি ভীতি মুসলিমদের মধ্যে আছে বলে একটা প্রচার আছে, কিন্তু বিহারে যে রেজাল্ট হয়েছে তাতে সেই মিথ যেন কোথাও ভাঙছে বা ভেঙেছে। মুসলিমদের একটা অংশ এই এনডিএ জোটের প্রার্থীদেরকে ভোট দিয়েছে এবং জয়ও হয়েছে তার জন্যে। মুসলিম অধ্যুষিত এলাকা, জেলা, একাধিক কেন্দ্রে জেডিইউ এবং বিজেপির প্রার্থীরা বা এই জোটের অন্যরা তারা জয়ী হয়েছেন, যেটা এখন বিরাট চর্চায় এসছে যে তাহলে মুসলিম লোকেরাও বিজেপির প্রতি ভরসা রাখতে শুরু করছেন, ভোট দিতে শুরু করছেন। বিজেপির একটা আক্ষেপ আছে যে মুসলিমরা আমাদেরকে পছন্দ করেন না, ভোট দিতে চান না, যতই আমরা বলি তাদের কথা, তাদের উন্নয়নের ব্যাপারে যতই আমরা কাজ করি, আমাদের সরকার সবার জন্য উন্নয়ন করে, কিন্তু তবুও মুসলিমরা বিজেপিকে ভোট দিতে চান না, বা তাদেরকে এমন একটা ভয় দেখানো হয় তারা বিজেপি বিমুখ হয়ে থাকেন। কিন্তু দর্শক, এই বিহারের যে রেজাল্ট হলো এরপর থেকে যেন কোথাও একটা ধারণার বদল ঘটছে। তো শুভেন্দু যেটা বলছেন যে আছেন এমন মানুষ, মানে মুসলিম সম্প্রদায়ের, যারা ভারত মাতার জয় বলেন, বন্দে মাতরম বলেন, রাষ্ট্রবাদী, তারা অনেকে ভোট দেন আমাদেরকে। আর যারা এইসব বলেন না, রাষ্ট্রবাদী না ওনার কথা অনুযায়ী, তাদের একটা বড় অংশ আবার মিমের দিকে চলে গেছে। ফলে যারা ওই ভোটটাকে এতদিন নিচ্ছিল আরজেডি, কংগ্রেস, সেখানেও থাবা পড়েছে। তো এইরকম একটা বিষয় হয়েছে।
তবে আবারও বলছি, উনি এটাও বললেন যে দেখতে হবে কেস টু কেস কী হয়েছে, এখন জাস্ট প্রাথমিক মানে প্রাথমিক একটা ধারণা এসছে যে মুসলিম ভোট এসছে। তবে বললেন যে এইরকম আসে, যারা রাষ্ট্রবাদী তারা ভোট দেন এবং সেটাকে welcome করা। কিন্তু তার সঙ্গে যে কথাটা বললেন যে ওই ভোট আসছে মানে আমরা সব উদাসীন হয়ে থাকবো, তাহলে কিন্তু হবে না। বিহারে যে রেজাল্টটা হয়েছে তার মূল কারণ হচ্ছে ওই একটা থিওরি মেনে চলা, সেটা হচ্ছে বাঁটেগা তো কাটেগা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, বেশি বেঁটে গেলে তাহলে কেটে যাবে। ওই যে থিওরি যে বাটনা মত, বাঁটা চলবে না, তাহলে কিন্তু রেজাল্ট আসবে। মানে ঐক্যবদ্ধ হতে হবে, গ্রেটার সনাতনী ঐক্য যেটা উনি বলার চেষ্টা করলেন সেটা থাকতে হবে, তবেই কিন্তু রেজাল্ট আসবে। সেটা ছিল বিহারে, ব্যাপক রেজাল্ট হয়েছে। যোগী আদিত্যনাথ, মোদিজি বা শাহ বা আরও যারা সব গেছেন বক্তব্য রেখেছেন, তারা কিন্তু এই থিওরিটাতে জোর দিয়েছেন, এই থিওরিতে জোর দিয়েছেন এবং তাতে করে রেজাল্ট এসছে। তো তার মানে যেটা বোঝানোর চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী যে মুসলিম ভোট আসছে ঠিক আছে, welcome, ভালো তো, আসে না আমাদের আক্ষেপ আছে কাজ করা সত্ত্বেও, তো আসছে ভালো, কিন্তু ওর উপরে ডিপেন্ড করে উদাসীন হলে কিন্তু চলবে না। রেজাল্ট তখনই আসবে যখন সনাতনীরা ঐক্যবদ্ধ হবেন। যেখানে যেখানে সনাতনী হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছেন রেজাল্ট চলে আসছে। ফলে এই বাংলাতেও রেজাল্ট আসবে যদি আমরা সনাতনীরা ঐক্যবদ্ধ হই, তাহলে কিন্তু বাংলাতেও সেই রেজাল্ট আসবে। একমাত্র মানে মানে অন্যান্য ফ্যাক্টর থাকলেও ওই ঐক্যের ফলটা কিন্তু বিহারে এসছে টাটকা। যারা আছেন সনাতনী, সে যাদবদের বলুন আর অন্যদের বলুন, সবার মধ্যে একটা ঐক্যভাব ছিল। তো সে ঐক্যটা হয়েছে। আর এসআইআর এসআইআর নিয়ে যারা অনেক আওয়াজ তুলেছিলেন তাদেরও বাঁশ হয়েছে ওইদিকে, যত আওয়াজ তারা তুলেছেন তত তত ওইদিকে ঐক্যবদ্ধ হয়েছে। তো এই ঐক্যবদ্ধ ভাবটা কিন্তু থাকতে হবে, এই ঐক্যবদ্ধের যে ভাবটা সেটা থাকতে হবে, বাংলাতেও কিন্তু সেটা দরকার। এটাই বোঝানোর চেষ্টা করছেন। ওনাকে যখন সাংবাদিক বলছেন যে এরকম ব্যাপার, উনি শুনলেন, কিন্তু ততটা মানে গুরুত্ব দিলেন না যতটা গুরুত্ব ঐক্যের মানে মানে সনাতনী ঐক্যের ব্যাপারটা উনি বলতে চাইছেন। কারণ এটা ঠিক, মুসলিম ভোট আসছে, পার্সেন্টেজ বাড়ছে, কিছু সিট বাড়ছে, কিন্তু মূল জায়গাটা যদি নড়ে যায় তাহলে কিন্তু হবে না। মূল জায়গাটা সেটা হচ্ছে সনাতনী ঐক্য, হিন্দু যে ভোটটা, সেটা যেহেতু এই পার্টির একটা কতগুলো নীতি আছে, সিস্টেম আছে, ভোট মানে ভোটারদেরকে ঐক্যবদ্ধ করার কতগুলো ফর্মুলা আছে, তো সেই ফর্মুলা মেনে এদিকটা ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ করা হয়েছে। তো এটাই কিন্তু চাই, এটাই হচ্ছে মূল শক্তি, বাদবাকি হচ্ছে অ্যাডিশনাল, বাদবাকি হচ্ছে অ্যাডিশনাল। আর এই শক্তিটাই বড় করতে হবে, যেহেতু অন্য সেকশনকে ভয় দেখিয়ে আমাদের থেকে বিমুখ করে রাখা হয়। হিন্দুদেরকে, সনাতনীদেরকে ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হতে হবে এই জন্য, কারণ বাকি অংশকে ভয় দেখিয়ে আমাদের থেকে দূরে ঠেলে রাখা হয়। সুতরাং ওদিকের ভরসা বেশি করা চলবে না, এদিকটা আমাদেরকে এ করতে হবে। ওদিকটা এলে welcome, ভালো।
যারা রাষ্ট্রবাদী তারা আসুন, সে তো আমরা চাই, এটাও মানে বোঝানোর চেষ্টা করলেন। তো এই এই এটা বলার অর্থ কি? শুভেন্দু অধিকারী এই যে একটা ছোট্ট ব্যাখ্যা দিলেন, এর অর্থ কি? এর অর্থ একটাই, বাংলাতেও যদি পরিবর্তন আনতে হয় তো তাহলে যারা হিন্দু সনাতনী আছি তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এটা হচ্ছে বার্তা। অন্যদিকে আহ্লাদিত হয়ে উদাসীন হয়ে গেলে কিন্তু হবে না। মূল যে কোর ভোট বিজেপির, সেটাকে এক জায়গায় আনতে হবে। তো তার জন্যে সনাতনী ঐক্যটা হচ্ছে প্রাইম, প্রথম। বাকি অন্যদের কাছে আপনারা অ্যাপিল করবেন, সেটা তার রেজাল্ট যা আসে আসবে, কিন্তু ওটা হচ্ছে অ্যাডিশনাল। কিন্তু মেন যেটা হচ্ছে সেটা যে সেটা যে সনাতনী ঐক্য, সেটা কিন্তু করতে হবে। তবে বাংলাতে সেটা অনেকটাই হয়েছে। আমি তো বলবো শুভেন্দুরা যে চেষ্টা করে গেছেন গত লোকসভা ভোটের পরে, তাতে এখানেও কিন্তু হিন্দু ভোট অনেকটাই ঐক্যবদ্ধ হয়েছে। কারণ আমরা যে বাই ইলেকশনগুলো দেখলাম, বাই ইলেকশনে হয়তো বিজেপির জয় আসেনি, কিন্তু ওই ইঙ্গিতটা স্পষ্ট হয়েছে যে হিন্দু ভোট কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। বাই ইলেকশনে এখানে জিতবেন কী করে? এখানে এমনি ইলেকশন জিততে দেয় না, আর বাই ইলেকশন। কিন্তু মানে ওই মানে পরীক্ষার বিষয়টা আমরা মানে ফলটা আমরা জানতে পেরেছি যে শাসক এখানকার তারা হিন্দু ভোট টানার জন্য কত কি করেছে এবং করে যাচ্ছে। জগন্নাথ ধাম, গজা প্যাড়া রেশনের মাধ্যমে সকলকে খাওয়ানো, তারপরে কত কি। কিন্তু এই গজা প্যাড়া খাওয়ানো বা এই জগন্নাথ ধামের পরেও কিন্তু হিন্দু ভোট টিএমসি সে অর্থে টানতে পারেনি, যে ধস নামিয়ে নিয়ে চলে যাব, টানতে পারেনি। রেজাল্ট জিতেছে, সে তো মুসলিম ভোট ব্যাংকের জন্য জিতেছে, কিন্তু হিন্দু ভোটকে টানার যে চেষ্টাটা হয়েছিল ওই সব কেন্দ্রে পারেনি। ওই সব কেন্দ্রে মুসলিম ভোট বেশি ছিল বলে বেরিয়ে গেছে। লাস্ট আমি যেটা বলছিলাম, এই এর পরে জগন্নাথ ধামের পরে আমি কথাটা বলছি আর কি। তো এটা কিন্তু প্রমাণ, এটা কিন্তু সলিড হয়ে গেছে, হিন্দু ভোট বিজেপির পক্ষে সলিড হয়ে গেছে। তো এটা যেন ভাঙন না ধরে, এটা যেন কোথাও বোঝানোর চেষ্টা করছেন বা সতর্ক থাকছেন বা সতর্ক করছেন দলীয় লোকজনদেরকে শুভেন্দু অধিকারী, যে ওই ওটা এসছে ভালো কথা, মুসলিম ভোট পড়ছে ভালো কথা, আসুক, আমরা তো কাজ করতে চাই সবার জন্য, আসুক, কিন্তু হিন্দু ভোটকে কিন্তু ঐক্যবদ্ধ থাকতে হবে। এই বার্তা উনি কিন্তু দেওয়ার চেষ্টা করেছেন যে বাঁটেগা তো কাটেগা। তো সেই ফর্মুলা যদি এখানে চলে, আমার ধারণা এখানেও পরিবর্তন নিশ্চিত। আর আমি তো আগেও বলেছি, আজও বলবো, আমার এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই যে হিন্দু ভোটদেরকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছেন, হিন্দু ভোটকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন, তো আপনি মুসলিম ছেলে হয়ে কেন লাফাচ্ছেন? নাম তো শফিকুল ইসলাম, তাহলে কি মুসলমান? যারা এরা আমাকে ভাবেন ভাববেন, আমার ব্যাখ্যা পরিষ্কার, আমি পরিবর্তনপন্থী। আর শুভেন্দুরা যে কাজটা করছেন তারা পরিবর্তনের জন্য করছেন। আর আমি এটাও দেখছি যেখানে যা সব সরকার এসছে এই এই সব থিওরিতে, বা বাটেগা তো কাটেগা, সরকার যেখানে যা এসছে, সরকার আসার পরে কিন্তু সরকার সবার জন্যই কাজ করছে। যে মানে সনাতনী ঐক্য, হিন্দু হিন্দু ভাই ভাই, মানে বাটেগা তো কাটেগা এই বলে সরকারটা এলো, সরকারটা এসে শুধুমাত্র সনাতনী হিন্দুদের হয়ে কাজ করছে, সেটা কিন্তু না। সেটা যদি কেউ বলেন ভুল হবে। দেখুন, সন্ত্রাসবাদ দমনের জন্য কিছু কিছু অ্যাকশন হচ্ছে, সেখানে মুসলিম নাম উঠে আসছে বলে ভাববেন যে মুসলিম বিরোধী সরকার, এটা ভুল কথা, এটা ভুল কথা।
মুসলিম বিরোধী সরকার, এটা তো প্রশ্ন করতে হবে যে যত যত যা যেখানে সন্ত্রাস হচ্ছে সেখানে কেন মুসলিম লোকের নাম আসছে? আর নাম এলেই বলবে জঙ্গিদের কোনো ধর্ম নেই। আর জঙ্গিদের ধর্ম নেই, কিন্তু যে কটা জঙ্গি ধরা পড়ছে তাদের ধর্ম তো পরিষ্কার হচ্ছে ইসলাম ধর্মের লোকেরা। তো এখান থেকে তো এমনিতে তো সন্দেহ তৈরি হচ্ছে, ফলে সেখান থেকে তো কিছু অ্যাকশন হয়, সেই অ্যাকশানকে তো মুসলিম বিরোধী অ্যাকশন বললে তো চলবে না। বাকি উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ডগুলো আছে, সরকারি যে মানে কর্মসূচি, সেগুলো কি মুসলমানদেরকে বাদ দেওয়া হয়? দেখে দেখে সরকারি আবাস দেওয়া হবে না, মুসলিম জায়গাতে রাস্তা করে দেওয়া হবে না, এরকম কিছু হয়েছে উত্তরপ্রদেশে বা মহারাষ্ট্রে যেখানে যা আছে? অশান্তি, গণ্ডগোল, দাঙ্গা লাগানোর চেষ্টা করলে সেখানে অ্যাকশন হবে, সেটার জন্য ধর্মীয় অ্যাঙ্গেলে দেখলে হবে না। উন্নয়নমূলক কর্মকাণ্ডে দেখতে হবে যে সেখানে মুসলিমরা বঞ্চিত কিনা, সেটা দেখাতে পারবেন একটাও? মুসলমানরা বঞ্চিত না, সরকার যেসব কর্মসূচি রয়েছে সবার জন্যই সেটা দেওয়া হয়, সেটা আমি দেখে এসেছি, আমি তো বিভিন্ন রাজ্যে গেছি। তো আমি সেই জন্য বলছি শুভেন্দুরা ওনার ওনাদের আক্ষেপের জায়গা থেকে কথাটা বলছেন যে মুসলিম ভোট তো আমরা পাই না, তো কী করে হবে, ওর উপরে আশা করে লাভ নেই বলেছেন, কারণ সত্যি মুসলিম ভোট এখানে আসে না। এবার আসতে শুরু করছে, হয়তো এখানেও আসবে। আমার ধারণা এবার এবার মুসলিমদের অনেকে বিজেপিকে ভোট দেবেন, তারাও আমার মতো অনেকেই পরিবর্তন চান, আর তারাও নিশ্চয়ই বুঝছেন যে যা করা হচ্ছে পরিবর্তনের জন্যে, সুতরাং সরকার এলে সবার জন্য কাজ করবে। কিন্তু এটাকে আগে হটাতে হবে, নাহলে পুরো সর্বনাশ হয়ে যাচ্ছে, রাজ্যটা সর্বনাশ করে দিচ্ছে। তো সেটা আমি আমার ধারণা অনেকে এখানেও ভোট দেবেন, কিন্তু পরিবর্তন আনতে গেলে হিন্দুদেরকে সবার আগে ঐক্যবদ্ধ হতে হবে, সবার আগে ঐক্যবদ্ধ হতে হবে। হিন্দুরাই পারবেন এই বাংলার পরিবর্তন ঘটাতে। আর মুসলমানদের জন্য এই বাংলা ডুবছে, সেটা আমি নিজেও মনে করি, কারণ মুসলমানদের একটা বড় অংশ এই দিদি দিদি করে, দিদি আমাদের, আর কিছু ইমাম সাহেব পেছনে পড়ে রয়েছেন, এদের জন্য বাংলার সর্বনাশ হচ্ছে। মানে এই সরকারকে রাখা হচ্ছে মানে বাংলার সর্বনাশ, যতদিন থাকবে ততদিন বাংলার সর্বনাশ হবে। আর মুসলমানদেরও কিছু লাভ হচ্ছে না, সেটা আমি অনেকবার বলেছি, কিছু লাভ হচ্ছে না। মুসলমান মুসলমানদেরকে ব্যবহার করে, মুসলমান মুসলমানদেরকে ওই মারামারিতে কাজে লাগায়, আদতে কিছু লাভ হচ্ছে না, কমিউনিটি কমিউনিটির কোনো উন্নতি হয়নি। বরং এটা খোঁজ নিয়ে দেখুন, যেসব রাজ্যে বিজেপি সরকার এসছে সেসব রাজ্যে মুসলিমদের শিক্ষা দীক্ষা থেকে শুরু করে কীরকম উন্নতি ঘটেছে, দেখুন, খোঁজ নিয়ে দেখুন। কোথাও সেখানে এরকম করা হয়নি যে মুসলমানদেরকে স্কুলে ভর্তি হতে দেবো না, কোথাও হয়নি। উন্নতি ঘটছে, শিক্ষা উন্নতি হলে তো সবই উন্নতি, তবে ওই রকম শিক্ষায় উন্নতি হয়ে আবার লাভ নেই। আলফালাহ ইউনিভার্সিটি দেখেছেন, তার ব্যাকগ্রাউন্ড জেনেছেন তো? আলফালাহ ইউনিভার্সিটির ব্যাকগ্রাউন্ড কি? ওই রকম ওই রকম আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হয়েও কিছু লাভ নেই, লাভ নেই। প্রকৃত আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান হতে হবে, প্রকৃত আধুনিক শিক্ষা নিতে হবে, নাহলে কিছুই লাভ হবে না। মূল মন্ত্র ওই জঙ্গিবাদের, ওখান থেকে সরে না এলে কিছুই লাভ নেই, যতই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যান। যাক দর্শক, অনেকগুলো কথা বলে ফেললাম, আমার মনে হয়েছে কখনো কখনো কথাগুলো বলা দরকার। তো আবারও বলছি, এই বাংলাতেও পরিবর্তন আনতে গেলে ওই থিওরি ফলো করতে হবে, হিন্দুদেরকে সবার আগে ঐক্যবদ্ধ থাকতে হবে, একটা হিন্দু ভোটও যেন ওদিকে না যায়।
একটা হিন্দু ভোটও যেন ওদিকে না যায়। কিছু লোক তো দেবেন, জালি হিন্দু, স্বার্থপর, চোর, ছেঁচোর, পকেটমার, তা তো দেবেন, তারা বুঝছেন যে না থাকলে মুশকিল আছে, তারা দেবেন। আর দিদিমণিও খুব খরচা করে যাচ্ছেন, খুব খরচা করে যাচ্ছেন, কিন্তু তবুও একটা বড় অংশ এবং যারা পরিবর্তন করতে সক্ষম সেই অংশটা কিন্তু এখনও ঐক্যবদ্ধ আছেন এবং আরও ওটা হওয়া উচিত বাংলার স্বার্থে। আগে পরিবর্তন, তারপর তো উন্নয়ন হবে সবার জন্য, সে তো পরিষ্কার। দর্শক বলবেন যদি এই নিয়ে আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।